Hello বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। সাউন্ড জগতে আবারও একটা নতুন পনেরো ইঞ্চি তিরিশ মার্কেটে চলে এলো। আজ আমি গিয়েছিলাম বোরল। আজ বোরলে সাউন্ড বাদশার নতুন পনেরো ইঞ্চি তিরিশ চেকিং হলো, দশটা হাজারে সেটিং হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দেবে পরবর্তী ভিডিও দেখার জন্যে। বন্ধুরা, Sound Badshah কেমন বাজছে কমেন্টে অবশ্যই জানাবে। আমার ইউটিউব চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা হাজার সাবস্ক্রাইবার করার জন্যে। এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, যাতে তোমাদের আবারও নিত্য নতুন ভিডিও দেখাতে পারি। চলো বন্ধুরা, ভিডিওটা সবাই দেখতে থাকো।
পূর্ব বর্ধমান জেলার মেমারি বরণের সাউন্ড বাদশার অপারেটর বলছে, আরে জঙ্গলে যখন বাঘ থাকে না থাকে না তখন শিয়াল নিজেকে ভাবে রাজা। আমি সাউন্ড বাদশা ঢুকছি ঢুকছি, এবার করবো তোদের সোজা। তোদের বাপেরা আমার পায়ে ধরে বলবে, বলবে ছেড়ে দাও গো বাবা।
আমাদের সাথে কম্পিটিশন করে হেরে গিয়ে পায়ে ধরে ক্ষমা চাইতে আসছিস। তোর বাবুকে বলবি দশ বার কান ধরে উঠবোস করতে, ক্ষমা করে দেবো। Sound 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 sound.